রথ দেখা এবং কলা বেচা, একটা প্রবাদ বাক্য আছে না, একসাথেই হবে। সাধারণত এই সমস্ত কথাবার্তার উৎপত্তি হয় স্থানীয় কিছু বড় উৎসবকে কেন্দ্র করে। ঠিক সেরকমই এই রথ দেখার কলা বেচার উৎপত্তির পেছনে রয়েছে এই যে হুগলির শ্রীরামপুরের মাহেশের রথযাত্রা। এখানে রথ দেখা এবং কলা বেচা দুই হয়।
ঐতিহাসিকদের মতে ১৩৯৬ সাল থেকে হুগলির শ্রীরামপুরের মাহেশের রথযাত্রা শুরু হয়েছে। পুরীর পর এটি ভারতের প্রাচীনতম এবং বৃহত্তম রথযাত্রা। শোনা যায় এবং এখনও দেখা যায়, যখন এই রথযাত্রার সূচনা হয় তখন শ্রীরামপুর এবং স্থানীয় অঞ্চলের মানুষজন জগন্নাথের দিকে কলা ছুঁড়ে দেন। আর সেই কলার সরবরাহ বজায় রাখতে গ্রামের চাষিরা নিজেদের উৎপাদিত কলা বিক্রি করতে আসেন এই রথের মেলায়। আর সেখান থেকেই রথ দেখা এবং কলা বেচার বিষয়টি এসেছে।
কত বছর ধরে কলা বিক্রি করছে?
আমি 30 বছর ধরে বিক্রি করছি।
30 বছর ধরে।
হ্যাঁ,
মানে এখানে কি রথ দেখা কলা গাছ একসাথে কি কি আছে?
একসঙ্গেই হয়। এটা চিনি আর কলা। হ্যাঁ, জগন্নাথকে পুজো দেওয়া হয়।
কি উদ্দেশ্যে দেওয়া হয়? এই চাষ কোথায় হয়?
হ্যাঁ, এটা চন্দননগর।
কাশীপীঠে, চন্দননগর।
হ্যাঁ।
এখনও এই প্রাচীন মাহেশের রথযাত্রার মেলায় কেউ আসে রথ দেখতে, আবার কেউ রথ দেখা কলা বেচা দুটো করতেই আসে। মাহেশ তার প্রাচীন রীতিনীতি ঐতিহ্য নিয়ে এগিয়ে চলেছে, এগিয়ে চলেছে পশ্চিমবঙ্গের প্রাচীনতম এবং ভারতের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা।